আসসালামু আলাইকুম বন্ধুরা, কাঁচা আমের যেহেতু সিজন চলছে, ইতিপূর্বে আপনাদের কাছে আচারের একটা ভিডিও শেয়ার করা হয়েছে। এখন কাঁচা আমের দ্বিতীয় ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একেবারে স্বচ্ছ কাচের মতো, কাচের কালারের আমের মোরব্বা। স্বচ্ছ কালারের মোরব্বার জন্য এখন বর্তমানে কাঁচা আম একেবারেই কাঁচা, কাঁচা পাকা হলেও চলবে না, শুধুমাত্র কাঁচা ছিলার যেটা সাদা হবে সেরকম আমগুলো সিলেকশন করতে হবে। তাহলে আমি সেরকম কিছু আম নিয়ে আসছি, আসেন এর নেক্সট প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি ছিলানো আমটাকে এভাবে দুইটা অংশে ভাগ করে নেবো, একেবারে মাঝ বরাবর। আচারের আম এরকম বড়াটা শক্ত হতে হবে। বড়াটা শক্ত হয়ে গিয়েছে, দেখেন এই যে কাটতে আমার কষ্ট হয়েছে, এরকম বড়াটা শক্ত হবে। এই যে এরকম দুইটা অংশে আমগুলো আমি ভাগ করে নিলাম। এখন আমগুলোকে এভাবে কেচে নিতে হবে। এই যে আমগুলো এরকম কেচে একেবারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত টোটাল আমটা কেচে নিয়েছি। প্রত্যেকটা আম এই আকার ধারণ করেছে, মানে এর মধ্যে যেন লবণ পানি এখন দিলে যেন এর মধ্যে ঢুকে যায় এবং টকটা বের হয়ে যায়। টকটা বের হওয়ার জন্য আমি এই অবস্থায় এনেছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, এই কাঁচা আমগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, বেশি পরিমাণে লবণ, যেন টকটা বের হয়ে যায় এর জন্য বেশি পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা এখন আমি এভাবে এটাকে 3 থেকে 4 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। বন্ধ করে দেখেন, আমি এখানে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এখন আমগুলো পানি মানে টোটাল আমের টকগুলো বের হয়ে গিয়েছে। আমি এখন আমগুলো এভাবে একেবারে দুই হাত দিয়ে প্রেশার দিয়ে চাপ চেপে চেপে আমি এর আমের ভিতরে যে পানিগুলো আছে সেগুলো বের করে দিচ্ছি। মানে এর সাথে টক এবং কষ দুইটাই বের হয়ে যাচ্ছে। পানিগুলো ফেলে দিয়েছি। এখন আমের এই অবস্থা ধারণ করেছে, বলক উঠে গিয়েছে। এখন আমি এর মধ্যে আমগুলো ছেড়ে দিচ্ছি। একে একে আমি আমগুলোর মধ্যে ছেড়ে দিব। আমি এরকম 3-4 মিনিট সেদ্ধ করে নেব, বেশি সময় সেদ্ধ করা যাবে না, তাহলে আমটা একেবারে সেদ্ধ হয়ে যাবে এবং খুলে যাবে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। সেদ্ধ করলে একটু সময়ের মধ্যে দেখবেন আমের কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। আমের কালারটা পরিবর্তন হলেই বুঝবেন যে এটা সেদ্ধ হয়ে যাচ্ছে, কারণ এর মধ্যে থেকে টকটা এবং কষ যতটুকু বাকি আছে সেটুকু বের হয়ে যাবে। বলক আসার পরে আমটার এই কালার হয়েছে। আমি এখন এটাকে পানি ছেঁকে নেব। এভাবে শুকনো একটা ন্যাকড়া দিয়ে একেবারে মুছে সব কিছু চেপে চেপে ভিতরে যে পানিটা আছে সব বের করে নিতে হবে। এখন পানি বের করার পরে দেখেন আমার আমগুলোর অবস্থা, এই যে আমগুলোর অবস্থায় দেখেন একেবারে শুকনো আমগুলো, একেবারেই শুকনো, ভিতরে কিচ্ছু নেই, এখন পানি রস এর মধ্যে কোনো কিছুই নেই। এখন আসেন ফাইনাল প্রসেসে আমরা যাই, এটা কিভাবে রান্না করতে হয়। কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিরা বানানোর জন্য, মোরব্বার জন্য যে চিনি দিয়ে যে শিরাটা বানায় সেটার জন্য। এবং এখানে আমি প্রায় 3-4 কাপের মতো চিনি ব্যবহার করব।
আমি এটা 3 কাপের মতো নিয়েছি এখানে। তার জন্য এখন আসেন মশলার ব্যাপারে। এইখানে আমি নিয়েছি, প্রথমে নিয়েছি তেজপাতা, এখানে নিয়েছি 3-4টা এলাচ এবং এখানে নিয়েছি কয়েকটা দারুচিনি এবং এক টুকরা লং এবং 2টা গোলমরিচ একটু ফ্লেভারটার জন্য। এখন আমি এর মধ্যে এই যে শুকনো চিপানো আমগুলো এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। আস্তে আস্তে এগুলো মিশাতে হবে আমের সাথে শিরাটা, কোনো প্রকারের জোরে প্রেশার দেওয়া যাবে না, তাহলে আমগুলো কিন্তু খুলে যাবে। আবার দেখবেন কিছু সময় শিরায় মিশলে আমগুলো শক্ত হয়ে আসবে। আমরা হালকা একটু লবণ ব্যবহার করছি। এটা হয়ে গিয়েছে মোরব্বা, কিছু শেষ। এতক্ষণ রান্না করার পরে তৈরি হয়ে গেল, খাওয়ার উপযোগী হয়ে গেল সেই মোরব্বা, আমের স্বচ্ছ কালারের মোরব্বা। এবং এটা এখন টেস্টফুল, অনেক টেস্ট এবং ঘ্রাণ আসছে, খুব সুঘ্রাণ। পরে এরকম একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন প্রায় একদিন। একদিন পরে দেখবেন যে টোটাল এই শিরা যতটুকু থাকে শিরাটাও আমের মধ্যে ঢুকে যাবে এবং আমের রন্ধ্রে রন্ধ্রে মিষ্টি হয়ে যাবে। এটা টেস্টই অন্যরকমের। তাহলে আমি একটু খেয়ে দেখি। গরম, তারপরও মজা। এখন এটা ঠান্ডা হলে একেবারেই প্রপার স্বাদ পাওয়া যাবে। যেহেতু কাঁচা আমের সিজন চলে, সবাই এই রেসিপিটা তৈরি করে দেখবেন এবং রেসিপিটা আপনি যেন তৈরি করার সময় দেখতে পারেন এর জন্য টাইম লাইনে শেয়ার করে রাখবেন। আর কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে দয়া করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।